এবার সমস্যা হলো মমতা তো পথটা ঘুরিয়ে দিচ্ছেন, রিভিউ পিটিশন দাখিল করবেন। এই যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করবেন এবং সেখানে সিপিএম এর হয়ে বা বিজেপির হয়ে কারা গিয়ে সওয়াল করবে? যারা এতদিন করে এসেছেন সবার চাকরি খাবেন, তারাই গিয়ে আবার বলবেন যে না, সবার চাকরি খাওয়া চলবে না, এদের মধ্যে যোগ্য অনেক বেশি, অযোগ্য অনেক কম, যোগ্য অযোগ্য বাছা না গেলেও যোগ্যদের চাকরি দিতে হবে। বলতে পারবেন তো? নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায় বলছি, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। সকলকে আমার চ্যানেলে স্বাগত। সেই কথা তো সবারই মনে আছে আপনাদের, সেই অমিতাভ বচ্চনের বিখ্যাত বিজ্ঞাপনের লাইন, জোর কা ধাক্কা ধীরে সে লাগে, কিন্তু এখানে কিন্তু ধীরে সে নয়, এখানে জোর সে লেগেছে, যথেষ্ট জোরে লেগেছে। এই এত জোরে ধাক্কা লাগবে এটা মুখ্যমন্ত্রী সম্ভবত জানতেন না, এবং পরপর লাগছিল। কিন্তু আরজি করের পরে মনে হয়েছিল প্রতিবাদ স্তিমিত হয়ে গেল, আস্তে আস্তে থেমে গেল সমস্ত কিছু, তা তো হয় না। আরজি করে যে ঘটনা ঘটেছিল সেটা মানুষের মনে রয়ে গেছে। তো মুখ্যমন্ত্রী ভাবতে পারেননি যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীর চাকরি এইভাবে সুপ্রিম কোর্ট একেবারে নাকচ করে দেবেন, এটা তিনি ভাবতে পারেননি। যদি ভাবতে পারতেন তাহলে কিন্তু তিনি হয়তো আগাম কিছু ব্যবস্থা নিতেন বা নেওয়া তার উচিত ছিল অবশ্যই। তিনি পারেননি, মানে পারেননি মানে ব্যর্থ হয়েছে। কিন্তু ব্যর্থ হলেই কি তিনি শেষ হয়ে যান? তিনি হন না। মুশকিল হচ্ছে এইটাই, মুখ্যমন্ত্রীকে যারা জানেন তারা জানেন তিনি মচকাবেন না, ভাঙা তো দূরের কথা। এখন এবারে যে অবস্থাটা আমরা দেখছি সেটা কিন্তু খুব মারাত্মক, খুবই মারাত্মক। ছাব্বিশ হাজার পরিবার কি করবে আমরা জানি না। সেই সমস্ত পরিবারের যারা ছিল, যার যাদের চাকরি চলে গিয়েছে, তারা কেউ বিরাট টাকা ঋণ নিয়েছে, বাড়ি করেছে, সে টাকা দিতে পারছে না। এই সমস্ত জিনিস আমরা বলেছি, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত দিন রাস্তায় ঘাটে বেরোলে, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে, আড্ডায়, পাড়ের আড্ডায়, এবং কি টেলিভিশনের পর্দায়, সংবাদপত্রে, সমস্ত জায়গায়। এবং সেখানে বিরোধীরা পথে নেমেছে, এটাও আমরা দেখেছি। কিন্তু কোথায় একটা মনে হচ্ছে যেন কোথাও একটা ফাঁক থেকে যাচ্ছে। সেই ফাঁকটা কি জানেন? সেই ফাঁকটা হচ্ছে বিরোধীদের কোনো ঐক্যবদ্ধ বিরোধিতা আমরা দেখতে পাচ্ছি না, একেবারেই দেখতে পাচ্ছি না। এরপরে যদি বিরোধীরা কিছু করতে না পারেন তাহলে বলতে হবে বিরোধীদের চুল্লু ভর পানি মে, বাকিটা নাই বললাম। যাই হোক, এবারে ব্যাপারটা ভালো করে দেখা যাক। অনেকেই মনে করছেন, বিশেষ করে বিরোধীরা, যে খাদে পড়েছেন মমতা। বিরোধীরা যা মনে করছেন সেটা যে খুব একটা ভুল তা কিন্তু নয়। আর ওইদিকে মূল স্রোতের যে মিডিয়ার গড্ডলিকা প্রবাহ দিকে সেটাই মনে হচ্ছে। কিন্তু সমস্যা হলো যে কে গলায়, মানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে, সবচেয়ে সমস্যা সেখানে। সেটা কোথায় দেখুন ভেবে, একদিকে সিপিএম, একদিকে বিজেপি, ভারতীয় জনতা পার্টি। সিপিএম মানে আমরা জানি Communist Party of India Marxist, মানে তাদের কি অবস্থা আমরা তো জানি, সারা দেশেই, বাংলায় চলে গিয়েছে, ত্রিপুরায় চলে গিয়েছে, কেরালায় আছে ঠিকই, কিন্তু সবাই মনে করছে টিম টিম করে জ্বলছে, কালকের দিনে কি হবে কেউ জানে না। তাহলে তাদের নেতা বা নেত্রী কে? এইবারে একটা সবারই মনে একটা আশা জেগেছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় কমিটিতে মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু দেখুন সমস্যাটা কোথায়। এই যে এত বড় প্রতিবাদ হলো, প্রতিবাদী আন্দোলন হলো, সেখানে মীনাক্ষী মুখোপাধ্যায় কোথায়? নেই, তাকে পাঠানো হলো না। কারণ তিনি তো নিজের কথায় চলতে পারবেন না, নিজের ইচ্ছে মতন চলতে পারবেন না। এটা হচ্ছে কমিউনিস্ট পার্টি বলে কথা, তাদের ডিসিপ্লিন বলে কথা। এই ডিসিপ্লিনের খেলাতেই কিন্তু পার্টিটা উঠে গেছে। হ্যাঁ, কারণ ব্যক্তি স্বাধীনতা সেখানে নেই। ব্যক্তি স্বাধীনতা বলতে কি? ব্যক্তিত্বের স্বাধীনতা বলতে কিরকম? মানে একজনের ব্যক্তিত্বের পূর্ণ প্রকাশ সেখানে হবে না। হ্যাঁ, বিকাশ সেখানে হবে, মানে বিকাশ ভট্টাচার্য সেখানে হবে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? বিকাশ ভট্টাচার্য তিনিই নেতা হচ্ছেন, মানে তার কথাই শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। সমস্যাটা সেখানে। এবারে দেখা যাক বিজেপির কথা। বিজেপির কে? বিজেপির মূল নেতাকে শুভেন্দু অধিকারী। তিনি কোথায়? এই যে শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন অশিক্ষক কর্মী পথে নেমেছেন, তাদের মধ্যে তিনি কোথায়? তার কি গ্রহণযোগ্যতা আছে? না। সেখানে কে যাচ্ছেন? সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর কি শুনছেন? Go back Abhijit, go back, go back, go back. তাহলে অর্থাৎ যত প্রতিবাদ হচ্ছে সেগুলো সব নেতৃত্বহীনতায় ভুগছে। এর আগেও আমরা দেখেছি, দেখুন আরজি করে এত বড় কাণ্ড ঘটেছে, কিন্তু সেখানে কি তাতে লাভ কি হয়েছে? বিরোধীদের কি কিছু লাভ হয়েছে? কিচ্ছু হয়নি। বিরোধীদের লাভ তখনই করা যাবে যখন সেটা আমরা দেখতে পারবো ইভিএম এর বাক্সে প্রতিফলিত হবে। সেটাই তো হচ্ছে না। গণতন্ত্রে তার বাইরে আর কি আছে? ভোট, ভোটে জিততে হবে।
আর এখানে কি হলো, কাকে দেখা যাচ্ছে প্রতিবাদী সভায়, মানে মুখ কে আসছে ক্যামেরার সামনে বলছেন বিকাশ ভট্টাচার্য। তিনি কি বলেছিলেন? সবার চাকরি খেয়ে নেবেন। তিনি কিন্তু যোগ্য অযোগ্য এই সমস্ত কথা নিয়ে বেশি বলেননি। তিনি বলেছিলেন দুর্নীতিতে একেবারে শেষ হয়ে গিয়েছে রাজ্যটা, অতএব সবার চাকরি যাবে, সবার চাকরি গেছে।
যোগ্য অযোগ্য নির্ধারণ করা যায় না। যে সওয়ালটা আমরা করেছি যে একটা নিয়োগ প্রক্রিয়ায় যদি দুর্নীতির মধ্যে হয়, যে মেশিনটায় আপনি কাজ করছেন সেই মেশিনটাই যদি করাপ্ট হয়, তাহলে তার প্রোডাক্ট সবটাই করাপ্টেড। এটা সাধারণ ব্যাপার।
তিনি যাকে বলা হয় ব্যারিস্টার হিসেবে হোক বা আইনজীবী হিসেবে হোক, যাই হোক বিশেষজ্ঞ হিসেবে হোক, যেভাবেই হোক তিনি কিন্তু সাকসেসফুল, সফল, এই ব্যাপারে বলতে হবে। কিন্তু সিপিএম এর নেতাও তো তিনি, রাজ্যসভার সদস্য হবেন, সিপিএম নেতা থাকবেন, ক্যামেরার সামনে এসে বলবেন, আবার একই সঙ্গে বলবেন সবার চাকরি খেয়ে নেবো, আবার তারপরেই যখন সবার চাকরি চলে যাবে তখন বলবেন যোগ্য অযোগ্য বিচার করা হয়। তাহলে তিনি কি করছেন? তিনি সেই জিনিসটা কেন সওয়াল করেননি এর আগে? এরপরে তিনি কোন মুখে আর কথা বলবেন? আর ঠিক সেটাই হয়েছে। দেখুন, তার বিশ্বাসযোগ্যতা কমে গিয়েছে এবং শিক্ষকদের বিভিন্ন প্রতিবাদী শিক্ষকদের গলায় সে কথা উঠে আসছে। আর ওইদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও বলেছিলেন সবার চাকরি খেয়ে নেবেন, আর সবার চাকরি খেয়ে নিয়েছেন।
তাদের চাকরি আমি খেয়েছিলাম। আপাতত সুপ্রিম কোর্টের একটা সামান্য স্টে অর্ডারে তারা বেঁচে আছে, আশা করছি শীঘ্রই মারা যাবে।
এবারে তিনি কোন মুখে যান যে না সবার চাকরি খাওয়া চলবে না? তিনি একবার বলবেন সবার চাকরি খেয়ে নাও, আবার বলবেন সবার চাকরি খেও না, যোগ্য অযোগ্য বিচার করতে হবে। তো সেই কথাগুলো আগে বলেননি কেন? এবং তারা কেন আজকের দিনে আবার বিভিন্ন এই রাজনৈতিক দলের হয়ে যাচ্ছেন সেখানে? মুশকিল তো সেখানেই। আর অন্যদিকে আমরা কি দেখেছি বরাবর? আমরা তো দেখেছি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন সমস্ত রকমের এই প্রতিবাদী আন্দোলনে কার মুখ দেখা যেত? একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার গিয়েছেন, সেখানে গিয়েছেন, অবস্থান করেছেন, কখনো অনশন করেছেন, সবকিছু মুখ একটাই। আজকে সোশ্যাল মিডিয়ার দিনে এটাকেই বলা হয় ব্র্যান্ডিং, বিপণন, মার্কেটিং। কোথায় হলো? হলো না। দেখুন, মার্কেটিং সবাই বিশ্বাস করে এখন, বিজেপি তো করেই, এমনকি সিপিএম করে। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, সিপিএমও দিয়েছিল যে এমন ছেলে তাদের দরকার যারা সোশ্যাল মিডিয়াকে চালাবে, বিজেপিও দিয়েছিল।
বিজেপি দিয়েছিল পঁয়ত্রিশ বছরের নিচে হতে হবে, তাদের মাইনে কত দেবে, তারা কি কাজ করবেন, স্নাতক হতে হবে, এবং তাদের এই বিভিন্ন রকম যে বিজেপির এজেন্ডা, বিজেপির আদর্শ, তাতে বিশ্বাস রাখতে হবে। কাজে সবাই সেটা করছিল, কিন্তু মূলত মাঠে নেমে যে বিপণন, মাঠে নেমে যে ব্র্যান্ডিং, সেটা হচ্ছে কোথায়? আপনি গ্রামে গঞ্জে পৌঁছে যান, আপনি চাইবেন লেজ পাবেন, আপনি চাইবেন ক্যাডবেরি পাবেন, আপনি চাইবেন কোকা কোলা পাবেন। তাহলে এই যে ব্র্যান্ডিং, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করেছিলেন, এরা তো সেটা করতে পারছেন না। এই যে করতে পারছেন না, যার জন্য অবস্থাটা কি হচ্ছে, তাদের যে বিরোধী নেতা বা নেত্রী হিসেবে যে গ্রহণ যোগ্যতা, সেটা হারিয়ে যাচ্ছে বা কেউ উঠে আসছেন না। শুভেন্দু অধিকারী শুধু হিন্দু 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 করে যাচ্ছেন, মূল জায়গায় যেতে পারছেন না, মূল জায়গাগুলো ধরতে পারছেন না কেন, বা সিপিএম এর কেউ ধরতে পারছেন না কেন? তার কারণ হচ্ছে যারাই প্রতিবাদ করছেন, প্রতিবাদী হচ্ছেন, তারা রাজনীতিতে বিশ্বাস হারিয়েছেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়েরও অবশ্যই আমরা বলবো দায় আছে নিশ্চয়ই, কিন্তু বিরোধীদেরও দায় আছে। কেন তাদের কোনো গ্রহণযোগ্যতা থাকছে না, বিশ্বাসযোগ্যতা কেন থাকছে না? এবার সমস্যা হলো মমতা তো পথটা ঘুরিয়ে দিচ্ছেন, রিভিউ পিটিশন দাখিল করবেন, এই যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করবেন, এবং সেখানে সিপিএম এর হয়ে বা বিজেপির হয়ে কারা গিয়ে সওয়াল করবেন? যারা এতদিন করে এসেছেন সবার চাকরি খাবেন, তারাই গিয়ে আবার বলবেন যে না, সবার চাকরি খাওয়া চলবে না, এদের মধ্যে যোগ্য অনেক বেশি, অযোগ্য অনেক কম, যোগ্য অযোগ্য বাছা না গেলেও যোগ্যদের চাকরি দিতে হবে। বলতে পারবেন তো? কি করে বলবেন? দম্ভ ভরে যখন বলেছেন সবাই দুর্নীতিগ্রস্ত, সবার চাকরি যাবে, তখন এখন কি বলবেন? আর ঠিক এই জন্যই শিক্ষক অশিক্ষক কুল যে দ্বিধা বিভক্ত, এমনকি ত্রিধা বিভক্ত, যারা অনশন করছেন তারা যাচ্ছেন না শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে, যারা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন তাদের মধ্যে আবার প্রচুর প্রতিবাদী শিক্ষক অশিক্ষক কর্মী নেই, যারা মনে করছেন না দেখা করে কোনো লাভ হবে না। এই অবস্থায় মমতা যদি জাল কেটে বেরিয়ে যান, তাহলে বুঝতে হবে বিরোধীদের গর্জনই শেষ কথা, বর্ষণ আর হবে না। এই জিনিসটা মাথায় রাখা দরকার প্রত্যেকের, যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কঠিন ঠাঁই, এটা কেউ মাথায় রাখছেন না। শুধু চিৎকার চেঁচামেচি করলেই হবে না, পথে নামলেই হবে না, আর পেট্রোল ডিজেল দিয়ে জ্বালিয়ে দেওয়ার কথা বললেই চলবে না, হবে না। খুব সতর্কভাবে এগোতে হতো এই বিরোধীদের এবং এখনো এগোবার কথা। তবে যেভাবে দুর্নীতি গ্রাস করেছে এই রাজ্যকে, সেখানে অবশ্যই একটা বিকল্প থাকার দরকার ছিল। এটা প্রত্যেকে মনে করছেন, প্রত্যেকটি গণতন্ত্র প্রিয় মানুষ সে কথাটা মনে করবেন। কিন্তু যদি বিরোধীরা ফেল করেন, ব্যর্থ হন, তাহলে মমতা সফল হবেন তা নিয়ে কি আর প্রশ্ন থাকবে? থাকবে না। এটা সবাই ভাবুন। যারা আমার চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। আর যদি নোটিফিকেশন আইকনটা আপনারা যদি অন করে দেন তাহলে কৃতজ্ঞ থাকবো। আজকের মতো এখানেই, পরের দিন আবার দেখা হবে আপনাদের পরের এপিসোডে। নমস্কার।